এফডিসি কি তোমার বাবার নাকি তোমার বংশগত কোনো ইস্যু এফডিসি, নাকি তোমার নিজের এফডিসি? তুমি এফডিসি বন্ধ করে দিবে, এটাও কি এফডিসির মানুষদের শুনতে হবে? দর্শক, আমি সরাসরি Iqbal সাহেবের একটা ভিডিও দেখাবো। উনি ডিরেক্টলি বলেছেন যে এফডিসি উনি প্রয়োজনে বন্ধ করে দিবেন। আমি সরাসরি ভিডিওটা প্লে করছি, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
সকালবেলা নটার শো দর্শক হবে, এগারোশো দর্শক হবে। আপনি দিয়ে রাখবেন ভিআইপি শো, তিনটা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, ছয়টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোশো দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে? তো আমরা এফডিসি বন্ধ করে দেবো, আমরা যখন বন্ধ করে আমরা আমাদের প্রতিবাদ করবো আমরা ইনশাআল্লাহ। একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র তিন থেকে চার লাখ টাকা। ওনারা বিক্রি করে জানেন কত? ষাট থেকে সত্তর লক্ষ টাকা ওনারা বিক্রি করে। যখন স্টেট সিনেপ্লেক্সের মাহবুব সাহেব যখন আমাকে বললো যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে পরে আসেন, আমরা আপনাকে যথেষ্ট যেভাবে হেল্প লাগে আমরা আমরা করবো।
এমন হওয়াটা স্বাভাবিক। আপনি যে ধরনের পাপ করেছেন,
আমি ওনার কথা শুনে আমি দুই ঈদের দুই সপ্তাহ পিছিয়ে দিছি।
অনেক সময় তো চাপা মেরে যায় যে আমার সিনেমায় সে হয়েছে এ হয়েছে,
উনি আমার সাথে কথা দিয়ে উনি কথা রাখলেন না। উনি কি করলেন, নব থিয়েটার একটা সিনেপ্লেক্সের আমি জীবনে নামই শুনি নাই, ওইখানে একটা শো দিছে, আর সনিতে একটা শো দিছে যেখানে টিকিটের দাম পাঁচশো টাকা।
এবার আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সিনেপ্লেক্স। এই এফডিসি বন্ধ করে দেওয়ার নাম করে উনি যে হুঙ্কার দিয়েছেন, আমার কাছে মনে হয় চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন তারা এইদিকে নজর আনা উচিত। কেননা এমন একজন লোক, একজন পাগল মার্কা লোক, উনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বারবার এই ধরনের মানে খাওজানিজনক কথা বলে থাকেন। আমি আপনাদের কি বলবো, এইরকম উস্কানিজনক কথা বলে থাকেন যেটা এফডিসির কর্মকর্তাদের নজরে আসা উচিত। এটা কিন্তু চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি। পাপ বাপকে ছাড়ে না, এটা কিন্তু ছোট থেকে বড়, জুনিয়র থেকে সিনিয়র, এমনকি প্রত্যেকটা ধর্মের ভিতরেও রয়েছে। সুতরাং আপনি যে পাপ করবেন তার ফল আপনাকে পেতেই হবে, সেটা কোনো না কোনো কৌশলের মাধ্যমে। আপনি এখন পাপ করেছেন পাবনায়, আপনি ভাববেন পাবনা থেকে পালিয়ে আমি চিটাগাং চলে গেছি, সুতরাং এখন আর আমি পাপ থেকে মুক্ত, এখন আমার আর কোনো প্রবলেম হবে না। নো, চিটাগাংয়ে আপনি এসেছেন ঠিকই, চিটাগাংয়ে আপনি ওই ধরনের কোনো কাজ করেননি ঠিকই যেই কাজটা আপনি পাবনায় করেছিলেন, কিন্তু এখন এমন একটা ভালো কাজ করতে গেছেন, কিন্তু সেই ভালো কাজটার ভিতরেও আপনার পাপের জন্যে সেটা খারাপ পজিশনে এসে দাঁড়িয়ে আছে। দর্শক, বলছিলাম Iqbal সাহেবের কথা। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই আপনারা জানেন এই Iqbal সাহেব এত লেভেলের মিথ্যাবাদী, যিনি কিনা মিথ্যা বলতে বলতে ওনার এখানে যে একটা কলব আছে, মানুষের একটা দিল, সেই দিলটাও নষ্ট করে ফেলেছে। একটা মানুষ যখন, আমাদের ধর্মেও রয়েছে, একটা মানুষ যখন পাপ করতে করতে সে একদম পরিপূর্ণ পাপিষ্ঠ হয়ে যায়, তখন তার এই কলবটাও পাথর হয়ে যায়। তখন উনি যে পাপ করছেন সেই পাপের কথা উনি মাথায় চিন্তাও আনে না, ওনার কোনো ভয়ও লাগে না। তেমন কিন্তু আমাদের Iqbal সাহেব হয়ে গেছেন। কিন্তু ফলে ওনার কি হয়, এই ধরনের মানুষের ফলে দুনিয়ার ভিতরেই ওনার পাপের অনেক ধরনের পাপ প্রায়শ্চিত্ত করতে হয়, যেমনটা কিন্তু এই ডেড বডি সিনেমার ক্ষেত্রে হয়েছে। আমি কিছুদিন আগে একটা রিভিউ দিয়েছিলাম, এই ডেড বডি সিনেমা কোনো দর্শক দেখতে যাচ্ছে না।
আবার সিনেপ্লেক্সে দেখলাম অনেক দর্শকই হচ্ছে, তারপরেও তিন দিনের মাথায় সিনেপ্লেক্স থেকে এই সিনেমাটা নামিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন সেটাও কিন্তু এখন আপনাদের সাথে ক্লিয়ার করছি। এর কারণ হলো তিন দিনের ভিতর ওনারা আশাস্বরূপ ব্যবসা করতে পারেনি। এখন আপনারা ভাববেন যে সিনেমাটা যদি ভালো হয় কেন আশাস্বরূপ ব্যবসা করতে পারলো না। দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্র এমন এক পজিশন আছে সেটা শুধুমাত্র Shakib Khan নির্ভর। এটা কিন্তু আপনারা মানেন আর না মানেন, Shakib Khan এর সিনেমা যদি সিনেপ্লেক্সে চলে তাহলে সেটা কিন্তু হাউসফুল অন্তত এক মাস যায়, সেটা কিন্তু রিসেন্ট আমরা এখন দেখতেই পাচ্ছি। এখন কথা হচ্ছে তাহলে Shakib Khan এর বাইরে তো অন্যান্য হিরোদের সিনেমাও চলে, ওনারা এটা নামিয়ে তো হিন্দি সিনেমা চালানোর চেষ্টা করছে, অবশ্যই করছে, তবে সেই হিন্দি সিনেমা এত র্যাঙ্কিং দিয়ে নিতে হয় না। হিন্দি সিনেমা কিন্তু ব্যবসা বাণিজ্য শেষ করে তারপর বাংলাদেশে দেয়। যাই হোক দর্শক, এই Iqbal সাহেব উনি যেই লেভেলের চাপা ছাড়তো, ওনার চাপার উপর দিয়ে যদি ডিরেক্ট রেলগাড়িও যায় তারপরেও কিন্তু ওনার চাপার কোনো ক্ষয়ক্ষতি হবে না, সিনেমা পুরো শেষ হয়ে যাবে। দর্শক, আজকে উনি এই সিনেমাকে কেন্দ্র করে, এই ডেড বডি সিনেমা নামিয়ে দেওয়ার কেন্দ্র করে উনি কিন্তু এখন বলে যাচ্ছেন প্রয়োজনে এফডিসি অফ করে দেব, এফডিসি বন্ধ করে দেব, তারপরও এই সিনেমাটা কেন নামিয়ে দিল এর শেষ দেখে ছাড়বো। এই এফডিসি উনি বন্ধ করে দেওয়ার কে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে এই পাপের প্রায়শ্চিত্ত ওনার হয়েছে, উনি যে লেভেলের টাকাটা লস খেয়েছে এই টাকাটা উঠে আসতে হলে অন্তত আরো পাঁচবার জন্ম নিতে হবে। কেন বলছি, উনি হয়তোবা অন্য কোনো অবৈধ দিক থেকে টাকা কামাতে পারে, কিন্তু Shakib Khan বিহীন সিনেমা করে আর কোনোদিন উনি টাকা কামাতে পারবে না। এর কারণ বাংলাদেশের যারা অডিয়েন্স আছে তারা সবাই কিন্তু জেনে গেছেন Iqbal সাহেব একজন থার্ড কোয়ালিটির লোক, সুতরাং ওনার সিনেমা ভালো হলেও কেউ আর দেখতে যাবে না। আর Shakib Khan কে যদি উনি কোনো সময় গ্রহণ করে নেয় তাহলে আমরাও চাইবো যেন Shakib Khan ওনার সাথে আর অ্যাটাচ না হন, কেননা উনি একদম ইজিলি দুই মুখ সাপ। যাই হোক দর্শক, আজকে এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন।